আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। অতিথি দেবতার মতো এই নীতিতে হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। ইউক্রেনে রুশ হামলায় নিহত তেরো, তেল ডিপোতে ইউক্রেনের পাল্টা হামলা। মেক্সিকোতে ভাঙা হল নেতানিয়াহুর মোমের মূর্তি। ভারতের তিরুপতি মন্দির টোকেন বিতরণের সময় পদদলিত হয়ে ছয় জনের মৃত্যু। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে একটি অনুরোধ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গত সোমবার দ্বিতীয় গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া তার পাসপোর্ট বাতিল করে সরকার। এর একদিন পরই হাসিনার ভিসার মেয়াদ বাড়ায় ভারত। গত পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে নয়াদিল্লিতে আশ্রয় নেন তিনি। বিচারের মুখোমুখি করতে তাকে ইতিমধ্যে নোট ভার্বালের মাধ্যমে ফেরত চেয়েছে ঢাকা, তবে ফেরতের কোনো প্রক্রিয়া শুরু না করে উল্টো তার ভিসার মেয়াদ বাড়িয়েছে দিল্লি। ভারতের সরকারি একটি সূত্র বৃহস্পতিবার নয় জানুয়ারি সংবাদ মাধ্যম নিউজ আঠারোকে জানিয়েছে, হাসিনা যেন দীর্ঘদিন ভারতে থাকতে পারেন, দীর্ঘকালীন প্রক্রিয়া, সেজন্য তার ভিসার মেয়াদ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। তিনি জানান, অতিথিদের দেবতার মতো দেখার যে নীতি ভারতে রয়েছে সেটি অনুযায়ী বিশেষ ব্যবস্থায় ভিসার মেয়াদ বৃদ্ধির কাজটি করা হয়েছে। দক্ষিণ ইউক্রেনের জাপোরিজিয়া শহরে রাশিয়া বোমা হামলায় কমপক্ষে তেরো জন বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। অঞ্চলটির গভর্নর ইভান ফেডোরভ এক সোশ্যাল মিডিয়া পোস্টে জানিয়েছেন, ওই হামলায় আরও ত্রিশ জন আহত হয়েছেন। একই সময়ে জাপোরিজিয়ার দক্ষিণে স্টেপনোভিরস্ক নামক একটি গ্রামেও রাশিয়ান হামলায় আরও দুইজন নিহত হয়েছেন। গ্রামটি যুদ্ধরেখার খুব কাছাকাছি অবস্থিত বলে জানান তিনি। এদিকে রাশিয়ার সারাতভ শহরে একটি তেল ডিপোতে ইউক্রেনের হামলার পর সৃষ্ট অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ করতে গিয়ে দুইজন দমকল কর্মী নিহত হয়েছেন। সারাতভের গভর্নর রোমান বুসাগ্রিন এ তথ্য নিশ্চিত করেছেন। উল্লেখ্য, সারাতভ শহরটি ইউক্রেনের সীমান্ত থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত। এই ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তেজনা আরও বেড়ে সংঘর্ষ নতুন মাত্রা পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটির জাদুঘরে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মোমের মূর্তি ভেঙে ফেলেছেন ফিলিস্তিনপন্থী এক বিক্ষোভকারী। গত মঙ্গলবার হাতুড়ি দিয়ে মূর্তিটি ভাঙেন তিনি। এছাড়া মূর্তিটিতে লাল রং মেখে দেন তিনি। এরপর এটি ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ফিলিস্তিন চিরজীবী হোক স্লোগান দেন তিনি। দখলদার ইসরায়েলের মেক্সিকো দূতাবাস এই ঘটনার নিন্দা জানিয়ে বলেছে, এটি একটি ঘৃণ্য কাজ। মূর্তি ভাঙার বিষয়টি হানাহানি, অসহিষ্ণুতা এবং ঘৃণার বার্তা দিচ্ছে বলেও দাবি করে তারা। ইসরায়েল দূতাবাস বলে, এটি বৈধ সমালোচনার কাজ নয়। এদিকে গাজার মানুষকে নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে বঞ্চিত ও সেখানকার সাধারণ মানুষের উপর হত্যাযজ্ঞ চালানোয় নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে নেদারল্যান্ডসের হেগভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। বিশ্বের যেসব দেশ এই আদালতের সদস্য তারা বলেছে, নেতানিয়াহু তাদের দেশে আসলে তাকে গ্রেপ্তার করে আইসিসির হাতে তুলে দেওয়া হবে।
ভারতের অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দিরে পদদলিত হয়ে ছয় জনের মৃত্যু হয়েছে। বুধবার আট জানুয়ারি রাতে এই ঘটনা ঘটে। ভক্তদের একটি বিশেষ দর্শনের বৈকুণ্ঠ দ্বার সর্বদর্শন জন্য টোকেন বিতরণের সময় প্রচণ্ড ভিড়ে পদদলিত হওয়া ঘটনা ঘটে। শুক্রবার দশ জানুয়ারি থেকে মন্দিরটিতে বৈকুণ্ঠ একাদশী দর্শন শুরু হওয়ার কথা, যা চলবে উনিশ জানুয়ারি পর্যন্ত। বৃহস্পতিবার নয় জানুয়ারি এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়েছে এসব তথ্য। এতে বলা হয়েছে, শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে দর্শনার্থীদের টোকেন দেওয়ার ব্যবস্থা করেছিল কর্তৃপক্ষ। দশ থেকে উনিশ জানুয়ারি মন্দিরটি দর্শনের জন্য টোকেন বিলি করা হচ্ছিল। এ সময় চার হাজারের বেশি মানুষ টিকিট কেন্দ্রে জড়ো হয়। টোকেন সংগ্রহের জন্য ভক্তদের তীব্র ভিড়ে পদদলিত হওয়ার ঘটনা ঘটে। এই ঘটনায় ষোলো জন আহত হয়েছেন এবং তাদের চিকিৎসার জন্য রুইয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দুর্ঘটনার ভিডিওতে দেখা গেছে, ঘটনাস্থলে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে এবং বেশ কয়েকজনকে অ্যাম্বুলেন্সে করে স্থানান্তর করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কাউন্টারে টোকেন সংগ্রহ করার সময় প্রায় ষাট জন একে অপরের উপর পড়ে যান। প্রচণ্ড ভিড়ের কারণে পদদলিত হওয়ার ঘটনা ঘটে। কিছু ভক্ত অভিযোগ করেছেন যে পুলিশের অবহেলার কারণেই এই ঘটনা ঘটেছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এ ঘটনায় শোক প্রকাশ করেছেন। অন্ধ্রপ্রদেশ সরকারের উদ্ধৃতি দিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, অন্ধ্রপ্রদেশের তিরুপতিতে পদদলিত হওয়ার ঘটনায় আমি ব্যথিত। যারা তাদের নিত্যাত্মীয়দের হারিয়েছেন তাদের প্রতি আমার গভীর সমবেদনা জানাচ্ছি। আহতদের দ্রুত আরোগ্য লাভের জন্য প্রার্থনা করছি। এছাড়া অন্ধ্রপ্রদেশ সরকার ক্ষতিগ্রস্তদের সম্ভাব্য সকল সহায়তা প্রদান করছে বলে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী নাইডু বলেছেন, তিরুমালা শ্রীবরী বৈকুণ্ঠ দ্বারে দর্শনের জন্য টোকেন সংগ্রহ করতে তিরুপতির বিষ্ণু নিবাসমের কাছে পদদলিত হয়ে বেশ কয়েকজন ভক্তের মৃত্যু আমাকে মর্মাহত করেছে। এই মর্মান্তিক ঘটনাটি, যা এমন এক সময় ঘটেছে যখন ভক্তরা টোকেনের জন্য প্রচণ্ড ভিড় করেন। এ সময় অনেক ভক্ত মন্দিরে প্রার্থনা করতে এসেছিলেন এবং ভিড় সামলানোর জন্য পুলিশ এবং অন্যান্য লোকেরা উপস্থিত ছিলেন। স্থানীয়রা অভিযোগ করেছেন যে অ্যাম্বুলেন্স চালকদের অনুপস্থিতির কারণে আহতদের হাসপাতালে স্থানান্তর করতে বিলম্ব হচ্ছে। ভিড় সামলানোর সময় পুলিশের কোনো গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখা শুরু হয়েছে। অন্ধ্রপ্রদেশ সরকার এই ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে।